দেখো
কি বললা?
আমি বন্ধুরা বলছি, দেখো না কি আনছি, মা পাকান বানাচ্ছি, একটা আমার, একটা ভাইয়া, একটা তোমার।
তা বোন কি বললা আমি বুঝতে পারি না। আশা কি বললা তুমি?
বলছি এখান থেকে আসা বন্ধুরা বলছি।
বন্ধুরা বলছো? তো বন্ধুদেরকে কি করতেছো? পাকান পাকান দেখাচ্ছ, মানে কি বলে এটা, পিঠা, তেল পিঠা।
হ্যাঁ, এটা মানে পাকানি।
মুজাহিদ কে কে খাবে এগুলো?
এগুলো তুমি খাবা, ভাইয়া খাবে, আমি খাবো। এটা কিন্তু খুব মিষ্টি।
তোমার তোমার ভাইয়া খাবে, মুজাহিদ, তুমি খাবা।
এনে একটু সিরে দিলে আমি সিলাই খাবো।
দেখি কিভাবে খাই, একটু খাও তো দেখি আমি একটু।
খুব গরম,
ভালো হয়েছে নাকি রিভিউ দাও।
ও
হ্যাঁ,
খুব গরম।
দাঁড়া, ইয়ে করি। ভালো হয়েছে।
কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
তাই সুন্দর হয়েছে?
হ্যাঁ, খেয়ে দেখো।
ও খেয়ে দেখবো।
হুম,
দেখি আমি একটু।
তোমার ভাইয়া খাক একটু।
হুম, সত্যি সুন্দর হয়েছে।
তেলের পিঠা সুন্দর হয়েছে।
গরম, এখন ঠান্ডা হোক, গরম।
হ্যাঁ ঠান্ডা হোক।
এটা খাওয়া ভিডিও করবো।
খাওয়া দাওয়া ভিডিও করবো। তোমার ইউটিউব চ্যানেল কি করবে সবাই বলো?
এইটুন তাহলে আমরা দেখতে ওলা এলা ওই টিভিতে দেবে, আমরা দেখবো।
আর সাবস্ক্রাইব করবে নাকি সবাই?
সাবস্ক্রাইব করবে, লাইক দিবে।
লাইক দিবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ
সেই জন্য এবার সাবস্ক্রাইব করবে আর লাইক দিবে।
এই যে মুজাহিদ বসে আছে খাওয়ার জন্য, একটু ঠান্ডা হলে মুজাহিদ খাবে।
আমিও খাবো। এটা একটু সেরে দাও।
আচ্ছা তোমার মিনহাজ ভাইয়া আছে, মাহিদ ভাইয়া আছে, তুমি ওদের কিছু বলবা? বলো, কি বলো?
হ্যাঁ, বলতেছি মিনা ভাইয়া, আমরা একটু পাকান খাবো, সেটা ওরাও খেতে যাচ্ছে, ওরাও বানা দেবে।
আচ্ছা, তারপরে তোমার তালাশ ভাইয়া, তারেক ভাইয়া, নিশাদ ভাইয়া, নীরব ভাইয়া, অনেক ভাই আছে তোমার। তোমার কয়টা ভাই জানো?
হ্যাঁ
ষাটটা ভাই।
হ্যাঁ, এই যে সাপটা
হ্যাঁ ষাটটা ভাই তোমার। হ্যাঁ
সাত ভাইয়ের এক বোন।
এটা এখন, এটা তো গরমই আছে, কখন যে আমি খাবো?
গরমে আছে, কখন যে খাবা সেই জন্য অপেক্ষা করতেছ। আরে আমার মা কখন যে খাবে। হ্যাঁ হুম
তোমরাও কখন যে খাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে পিঠে খাও এখন, তাহলে রাখি।
ঠিক আছে, good bye, tata, bye bye.
সবাইকে গুড বাই দাও, tata. আচ্ছা।